نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم إلى آخر الآية، أو كما قال عليه الصلاة والسلام: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. অধ্যকার মাইজগাঁও দারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুযোগ্য পরিচালক ও আমার সামনে উপস্থিত বাংলার বিভিন্ন জেলা থেকে আগত আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, বক্তৃতার শুরুতেই সকলে আমার পক্ষ থেকে গ্রহণ করুন আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার বক্তৃতার বিষয়বস্তু হচ্ছে আশুরার তাৎপর্য এবং বর্তমান যুগে তার অবস্থান সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, শুরুতেই আমাদেরকে জানতে হবে আশুরা কি। যখনই আমরা আশুরা শব্দটি শুনি তখনই আমাদের জেহেন চলে যায় মুহররমের 10 তারিখের দিকে। আর বাস্তবতা এমনই, এই মুহররমের 10 তারিখকেই আশুরা বলা হয়। প্রিয় উপস্থিতি, এই দিনকে ঘিরে ইসলামের ইতিহাসের মধ্যে রয়েছে অনেক অনেক মর্মান্তিক ঘটনাবহুল। তার মধ্যে অন্যতম হলো এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ফিরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। এই দিনে ইসলামের মধ্যে অনেক ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রাখার নির্দেশনা দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ রমজানের রোজার পরে সবচেয়ে সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাসের রোজা, অর্থাৎ যেটাকে তোমরা মুহররম হিসাবে জানো। এখানে আল্লাহর মাসের রোজা বলার একটি বিশেষ কারণ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের গুরুত্ব বুঝাতে গিয়ে এখানে আল্লাহর মাস বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের রোজার গুরুত্ব বুঝাতে গিয়ে বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাযী ক্বাবলা, অর্থাৎ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশাবাদী এই আশুরার রোজা যেন বিগত এক বছর এবং আগামী এক বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। রমজান মাসের রোজা ফরজ হওয়ার পূর্বে এই দিনের রোজা ফরজ ছিল। পরবর্তীতে যখন রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে তখন এই রোজাকে নফল করে দেওয়া হয়েছে, কিন্তু এই রোজার তাৎপর্য এবং এই রোজার সওয়াব তার স্বস্থানেই রয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আমরা সকলেই জানি যে ইসলামের পূর্বে জামানায়ও এই দিন এই মাসকে যথাযথ গুরুত্ব দেওয়া হতো। এই দিনে ইহুদিরা রোজা রাখত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রাখো? তখন ইহুদিরা বলল, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন এবং মুসা আলাইহিস সালাম এই দিনে শুকরিয়া স্বরূপ একটি রোজা রাখতেন। আমরা তার অনুসরণে এই দিনে রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু আওলা বিমূসা মিনহু।
অর্থাৎ মুসা আল্লাহ, আমি তোমাদের থেকে মুসা আলাইহিস সালামকে অনুসরণের বেশি উপযুক্ত, আমিও এই দিনে রোজা রাখবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের সাথে সাদৃশ্য হয়ে যাওয়ার কারণে তিনি এই দিনে সাহাবীদেরকে দুটি রোজা রাখার নির্দেশ দিতেন এবং তিনিও দুটি রোজা রাখতেন। প্রিয় উপস্থিতি, এই দিনেই পৃথিবীর ইতিহাসে একটি মর্মান্তিক ঘটনা ঘটে যায়। এই দিনেই কারবালার ইতিহাস ঘটেছিল এবং এই দিনেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সপরিবার সহ নির্মমভাবে শহীদ হন। এটি এমন একটি ঘটনা যা মুসলিম ইতিহাসে কখনো ভোলার মতো নয়। কিন্তু আমাদের সমাজে আজকে এমন অনেক লোক রয়েছে যারা মনে করে এই আশুরার দিনের ফজিলত বা এই মাসের ফজিলত এই দিনকে ঘিরে। কিন্তু আমাদেরকে এটা মনে রাখতে হবে যে এই কারবালার ইতিহাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের অনেক পরে হয়েছে, কিন্তু আমাদের দ্বীন ও শরীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পূর্বেই পূর্ণ হয়ে গেছে। এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। প্রিয় উপস্থিতি, এতদা সত্ত্বেও যারা এই সমস্ত মতভেদ পোষণ করে তারা নিঃসন্দেহে বেদাত করে থাকে। প্রিয় উপস্থিতি, এই দিনকে ঘিরে শিয়া সম্প্রদায় আজকে অনেক কার্যকলাপ করে থাকে, যেমন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোটা সাজিয়ে কবুতর উড়িয়ে তারা হোসেন রাদিয়াল্লাহু হাই হোসেন হাই হোসেন বলে তারা আজকে তাদের নিজ শরীরকে রক্তাক্ত করে। তারা মনে করে এটাই নাকি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম। প্রিয় উপস্থিতি, মনে রাখতে হবে এটার মধ্যে কোনো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম নয়, এটা শুধু ইসলামকে পরিশুদ্ধ করার পায়তারা মাত্র। এইসব কার্যকলাপকে শিয়া সম্প্রদায়ও বিদআত বলে স্বীকৃতি দিয়েছেন, তাদের পণ্ডিতরাও এই সমস্ত কার্যকলাপকে বিদআত বলে স্বীকৃতি দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে এই সভা থেকে আহ্বান জানাবো যেন আমরা সকলেই এই সমস্ত কার্যকলাপ থেকে, শিয়া সম্প্রদায়ের এই সমস্ত কার্যকলাপের ব্যাপারে সোচ্চার হই এবং আমরা যেন এর থেকে বিরত থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই শিয়া সম্প্রদায়ের এই সব কার্যকলাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।